يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم فتنقلبوا خاسرين. قالوا يا موسى إن فيها قوما جبارين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. আশুলিয়া শ্রমিক ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ফিলিস্তিন ও কাশ্মীরের নির্যাতিত আহতদের জন্য দোয়া এবং শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুফতি শামসুদ্দিন আল আজাদ, মুফাসসিরে কোরআন, ঢাকা। আরও ওলামায়ে কেরাম কথা বলেছেন। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ফারুক খান, সম্ভাব্য এমপি প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা 19। প্রধান মেহমান মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, চেয়ারম্যান পদপ্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আশুলিয়া ইউনিয়ন। সভাপতি হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ঢাকা জেলা উত্তর। মাহফিল পরিচালনায় কারি মাওলানা আব্দুর রহমান, খতিব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ টঙ্গী। আমন্ত্রিত মেহমান বৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
ফিলিস্তিন এবং কাশ্মীরের নির্যাতিত মজলুম মুসলমান ভাই বোন যারা আহত অবস্থায় দুনিয়াতে এখন আছে, তাদের জন্য বিশেষ দোয়া। যারা শহীদ শহীদা হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের মাগফিরাতের জন্য দোয়া। ফিলিস্তিন যেটা বর্তমানে আমরা নাম বললে চিনে ফেলি, ফিলিস্তিন একটা দেশের নাম, যেই দেশের উপর শুধু আক্রমণ হয় কিছুদিন পর পর। ফিলিস্তিনের নাম আসলে ফিলিস্তিন ছিল না আগে। খ্রিস্টপূর্ব 3200 সনের কথা। পৃথিবীতে তখন ছুরি, দা, কুড়াল, কোদাল এগুলা তখনও আবিষ্কার হয়নি। মানুষ তখন বিভিন্ন কাজ করত ধারালো পাথর দিয়ে, প্রাণী শিকার করত ধারালো পাথর দিয়ে। ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ। কি যুগ বলা হয়? প্রস্তর যুগ বা পাথরের যুগ। প্রস্তর যুগে মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে, জনপদ বিস্তারের লক্ষ্যে তারা কাজ করত, কৃষি সম্প্রসারণের দিকে তারা খুব মনোযোগ দিয়েছিলেন। এইভাবে চলতে চলতে ওই খ্রিস্টপূর্ব 3200 সনে আরব উপদ্বীপ থেকে একটা জাতি, তারা হলো কেনানি। কি বলেন তো? এই কেনানিরা বর্তমানে যাকে আমরা ফিলিস্তিন বলে জানি, সেখানে গিয়ে তারা বসবাস শুরু করল। ইতিহাস থেকে বোঝা যায় ফিলিস্তিনে আদি বসবাস যাদেরকে পাওয়া যায়, যাদের নাম পাওয়া যায়, তারা হলো কেনানি। কি বলেন তো?
কেনানি।
কেনানি। কেনানিরা সেখানে বসবাস করা শুরু করলো। কেনানিদেরই একটা শাখার নাম হলো ফিনিশিয়ান। তারা বসবাস করত ফিলিস্তিনের একটা এলাকায়, এক অঞ্চলে। তখনও কিন্তু নাম ফিলিস্তিন হয় নাই, মানে একটা এলাকায় বসবাস করত। আরেকটা জাতি হলো আমরীয়। এই আমরীয় যারা, তাদেরই একটা অংশের নাম হলো হেতসুস। আওয়াজ বাড়ায় না, আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমান না।
আমরীয় যারা, তাদের একটা অংশের নাম হলো হেকসুস। হেকসুসরা সর্বপ্রথম আল কুদস শহরের গোড়াপত্তন করে। আল কুদস, যেই শহরের জন্য ইসরায়েলিরা পাগল হয়ে রয়েছে এটা দখল করার জন্য, এই আল কুদস শহরের গোড়াপত্তন করে যারা, তাদের নাম হলো হেকসুস। তখন তারা এই এলাকাটার নাম দিছে ওরসালিম। কি নাম? সেলিম। এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, ওই দ্বীপের নাম হলো ক্রিট। বলেন তো কি নাম? ক্রিকেট আছে না ক্রিকেট? এই ক্রিকেটের কয়েকারটা বাদ দেন, ক্রিকেট বানানের কয়েকার এটা বাদ দেন, থাকে কি ক্রিট। এই ক্রিট। তো ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, এটার নাম ক্রিট। এই ক্রিট থেকে একটা জাতি, তাদেরকে বলা হয় ব্লেসড সম্প্রদায়। তারা গিয়ে ওরসালিম, যেটা নাম রাখলো হেক্সুসরা ওরসালিম, সেখানে গিয়ে বসবাস শুরু করলো। তারা এই এলাকাটার নাম রাখলো বালিস্তিন। আরে আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমান, কমান, কমাবেন খালি, বাড়াবেন না। ওরসালিমের নাম ব্লেসড জাতি তারা রাখলো বালিস্তিন। কি রাখলো? বালিস্তিন। এই বালিস্তিন নামটা পরবর্তীতে রূপান্তরিত হয়ে সুন্দর একটা নাম ধারণ করে ফিলিস্তিন। কি নাম হয়? ফিলিস্তিন। এইভাবে একটা জাতি সেখানে বসবাস করা শুরু করলো। ফিলিস্তিন তখন মূর্তি পূজারীদের দখলে থাকলেও তারা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী ছিল। যে যার যার ধর্ম পালন করবে তারা বাধা দিত না। অতএব ইব্রাহিম নবী তাওহীদের দাওয়াত দিত, এতে তারা বাধা হয়ে দাঁড়াতো না। আপনার মন চাইলে আপনার কাজ করেন, আমরা আমরা কাজ করি, এরকম। ইব্রাহিম নবীর একটা ছেলে হয়েছে ফিলিস্তিন যাওয়ার পর, নাম ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল নবীর বংশে একজন নবী, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে বোঝা যায় আমাদের নবীর আদি সম্পর্ক ফিলিস্তিনের সাথে। সুবহানাল্লাহ।
আমাদের নবীজির একটা আদি সম্পর্ক কার সাথে? ফিলিস্তিনের সাথে। ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল নবী, আর ইসমাইল নবীর বংশে একজন নবী, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের নবীর একটা মজবুত সম্পর্ক ফিলিস্তিনের সাথে আছে। ইসমাইল নবীর 13 বছর পর ইব্রাহিম নবীর আরেকটা ছেলে হয়েছে, নাম ইসহাক। ইসমাইল এবং ইসহাক দুজনই ইব্রাহিম নবী।